আমরা সবাই অপেক্ষারত। কেউ অপেক্ষা করে ভোরের আলোর, আবার কেউ অপেক্ষা করে আধার কালোর, কেউ অপেক্ষা করে মধ্যাহ্নের ঝলমলে রৌদ্রোজ্জ্বল দিনের, কেউ অপেক্ষা করে গোধূলির রাঙা লাল আভার, আবার কেউ অপেক্ষা করে সাঁঝের শুকতারার, আবার কেউ অপেক্ষা করে দোফালি চাঁদের, কেউ অপেক্ষায় বিচ্ছেদের, আবার কেউ অপেক্ষা করে মিলনমালার। কারো অপেক্ষা প্রিয়ের শুভেচ্ছা সমন, আবার কারো অপেক্ষা ছাড়পত্রের, কারো অপেক্ষা সফলতার, আর কারো স্বার্থের। কারো অপেক্ষা হয় পূর্ণ, আবার কারো অপেক্ষা রয়ে যায় শূন্য।